আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা দেব। এটা হচ্ছে ধরতে গেলে বশীকরণ পাওয়ারফুল কুফরি বলা চলে। তা আপনারা জায়েজভাবে কাজ করার চেষ্টা করবেন। যারা অজায়েজভাবে কাজ করবেন তাদের কাজ কমে হয়। যারা ভালো কিছু করার চেষ্টা করবেন, প্রেম ভালোবাসা যদি দেখা যাচ্ছে আপনার স্ত্রী আপনার কথা না শোনে, তাইলে আপনারা এই কাজগুলো করলে ভালো ফলাফল পেতে পারেন। মন্ত্রটি খুব পাওয়ারফুল, আপনারা কাজ করতে পারবেন, কিন্তু ভালো কিছু করার চেষ্টা করবেন, করলে অবশ্যই ফলাফল পাবেন। চন্দ্রবান্দি সূর্যবান্দি বান্দি অমুকের মন, মনের ওপর দিলাম মেঘ হরফের অপশন। ইয়ালাম ইয়ালাম মারলাম ছুড়ে, নুনে দিলাম কষিয়া পব হরফে ছুটে, অমুক হয় আমার বশ। তাসিন ওয়াও হা, সঙ্গে দিলাম আলিফ বা মিম হরফে দমের সাথে আমার দেওয়ানা হয়ে যা। দোহাই লাগে আলী মা ফাতেমার নিমেষে অমুক আমার হবে বশ। মুস্তফা নবীর আদেশ, বাক্য ডাবতে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে সরে। আমি আর এই জায়গা কইতে কইতে পারলাম না। এগুলো হচ্ছে, কিন্তু সবসময় চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। অজায়েজ কাজ করবেন না, না জায়েজ কাজ করবেন না। পারলে বিবাহ বা আপনার স্ত্রী চলে গেছে এরকম ভালো কিছু কাজ করার চেষ্টা করবেন। খারাপ কাজে সমর্থ দেওয়া যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।